কেন না, কেন না, আরে না না, আমি না, ঠিক আছে, আমি না, এই
এইটুকু ধন্যবাদ আমি তোমাদের কাছে, ভীষণভাবে ধন্যবাদ। আমি খুবই খুবই তোমরা যে এই সহযোগিতা করছো আমাকে, আমার বাবা মা দেখে না।
মানে এটা তোমার দরজা, তুমি যখন বাইরে চলে যাও কোনটা, এইটা দিয়ে চলে যাও, এইটা দিয়ে
হ্যাঁ, এইটা দিয়ে। হ্যাঁ,
কোনো রকমে পান টান গুছায়, কখন গোছাতে পারে না, পয়সা কড়ি থাকে না, কখন খায়, কে পাড়া পড়শি, কে ভাত রান্না করে দেয়, কেউ তরকারি রান্না করে দেয়, কখন মুড়ি খেয়ে থাকে বেশিরভাগ সময়। এরকম রকম দুঃখে তার দিন কাটছে এখন বর্তমান পর্যন্ত।
বসবাসের উপযুক্ত একটা বাড়ি তৈরি করা যায়, সেই জন্য আপনাদের সবার কাছে আবেদন জানাচ্ছি।
আমার বাড়ি বাথরুম এই করার জন্যে সমস্ত দর্শক বন্ধুদের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা কিছু সাহায্য করবেন যাতে আমি বেঁচে থাকতে পারি।
ঠিক থাকতে হবে, মনের দিক দিয়ে ঠিক থাকো, এটা হচ্ছে বড় কথা, ঠিক আছে।
নমস্কার প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সাগরের ধবলাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রাজপুরে। আমার কাছে যিনি রয়েছেন বিমান গিরি, উনি খুব ছোটবেলা থেকেই বিশেষ চাহিদা সম্পন্ন একজন ব্যক্তিত্ব। সেই কারণে প্রায় বছর 5-6 তার পরিবার থেকে উনি আলাদা। এবং আমার পেছনে যে ঘরটা দেখতে পাচ্ছেন সেই ঘরে একটা কুঁড়ে ঘর, হোগলা, কাপড়, কিছু বাঁশ দিয়ে পেপার দিয়ে তৈরি একটা ঘর। সেই ঘরে উনি খুব কষ্টে সৃষ্টে থাকেন। উনি সাগরের যে প্রধান অর্থকারী ফসল পান চাষ, সেই পান চাষের সাথে পরোক্ষভাবে কিন্তু কর্মসূত্রে জড়িত। উনি পান গোছানোর কাজ করেন। এই মুহূর্তে আমরা আপনাদের কাছে কিছু মানবিক সাহায্য, সেই আবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। যে বাড়িতে উনি থাকেন সেই বাড়িটা সত্যি কথা বলতে একজন সাধারণ মানুষের পক্ষে বাসযোগ্য, মানে বসবাসের ক্ষেত্রে খুবই অনুপযুক্ত। যাতে ওনার বাড়িটা তৈরি করা যায়, একটা বসবাসের উপযুক্ত একটা বাড়ি তৈরি করা যায়, সেই জন্য আপনাদের সবার কাছে আবেদন জানাচ্ছি। সেটা যাতে তৈরি হয়, সেটা যাতে আমরা তৈরি করিয়ে দিতে পারি, সেই জন্য আপনাদের কাছে করজোড়ে সাহায্য চাই। যে বাড়ি সত্যি সেটা কিন্তু খুবই অনুপযুক্ত, ইলেকট্রিসিটি নেই, এই গরমের মধ্যে হাঁসফাঁস করা অবস্থা, ভেতরে ঢুকলে একদম পুরো গুমোট পরিস্থিতি। তো আজকের আমাদের সাগরের রুদ্রনগর নিবাসী লালমোহন গিরি, RRH Lakshminarayan সংঘ, তার যিনি প্রধান কর্মকর্তা, উনি কর্মসূত্রে বাইরে থাকেন, হায়দ্রাবাদে থাকেন। উনি কিছু রান্নার সামগ্রী এবং কিছু রেশন সামগ্রী মাঝখানে, এবং ওনার যে ট্রাইসাইকেল কেনা হবে তার জন্য কিছু অর্থ সামগ্রী পাঠিয়েছিলেন।
তো আমি তো 10 মিনিট আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, তো গরম যা ওরে পেপার দেখে রেখেছো এরকম করে। তুমি দান, আমার একটা জিনিস ভালো লেগেছে সত্যি কথা বলতে গেলে, তুমি দান নিতে চাও না, তুমি নিজে করে করতে চাও। অনেক মানে শারীরিক প্রতিবন্ধী আছে, তারা দানে বাঁচতে চায়।
খুবই খুশি, খুবই খুশি হয়েছি তোমাদের।
আমি শোনা, আমি এই 10 মিনিটে ঘেমে যাচ্ছি যা, আমি ভাবছি তুমি 5 বছর ধরে কিভাবে কষ্ট করছো। সত্যি কথা বলতে পৃথিবীতে এখনো ভালো মানুষ নেই, মরে যায়নি, অনেক ভালো মানুষ আছে, বিন্দু বিন্দু করে সিন্ধু হয়, তারাই সহযোগিতা পাঠিয়ে হয়, ঠিক আছে। কেন্দ্র না, কেন্দ্র না, কেন্দ্র না ভাই, কেন্দ্র না। মনের দিক দিয়ে কিন্তু তুমি ভেঙে পড়বে না, আমি এইটুকু বারবার বলছি। লালমোহন বাবুর মতো অনেক ভালো মানুষ, এবং ট্রাই সাইকেলের জন্য শুভঙ্কর বাবু থেকে শুরু করে আমাদের অন্যান্যরা শুভানুধ্যায়ী অনেকেই আছেন, ঠিক আছে, তারা পাঠিয়েছেন।
আরো আরো যারা যারা পাঠিয়েছেন, অনেকে পাঠিয়েছেন, হ্যাঁ, যে যেরকম পারেন।
5 বছর কষ্ট করেছো, আর 15টা দিন একটু ধৈর্য, 10, 12, 15 দিন একটু ধৈর্য ধরো, কথা যখন দিয়ে যাচ্ছি তাহলে কমপ্লিট করে যাবো।
ঠিক আছে।
এক কথা
আমার প্রতি একটা প্রতিবন্ধী ছেলের প্রতি এইটুকু সহযোগিতা করেছে যে ওনাকে অনেক অসংখ্য ধন্যবাদ জানাই।
বাবা মা কোথাও ও দেখাশোনা করেনি, তার জন্য বাইরে অনেকদিন ছিল। তারপর আর 4-5 বছর এসছে, বাড়িতে গেল, বাড়ি থেকে তো তাড়িয়ে দিয়েছে। তারপর এ বাড়ি ও বাড়ি থাকার পরে ওই যে কাজের ছেলেগুলো এসে ঘরটা করে দিয়েছে কোনো। তারপর তা এই জায়গা জমি তো বাবার ছিল, জায়গা জমি অনেক আছে, মানে ডাকলেও মা বাবাকে ডাক শোনায়নি। আর সর্বসময় তো একে হেলা ফেলা করে। আর যাই হোক, এখন তো কোনো রকমে পান টান গুছায়, কখন গোছাতে পারে না, পয়সা কড়ি থাকে না, কখন খায়, কে পাড়া পড়শি কে ভাত রান্না করে দেয়, কেউ তরকারি রান্না করে দেয়, কখন মুড়ি খেয়ে থাকে বেশিরভাগ সময়। এরকম রকম দুঃখে তার দিন কাটছে এখন বর্তমান পর্যন্ত। একটা প্রতিবন্ধী ছেলের পেছনে কেউ এখন একদিন তাকিয়ে দেখেনি যে ওই ছেলেটা কিভাবে চলবে, থাকবে, খাবে, কেউ দেখেনি, কেউ সহযোগিতার হাত বাড়ায়নি। আজ তো ঈশ্বর তো খুব সুন্দর, ওনাকে তো আপনাদেরকে তো পাঠিয়েছে, আর ওনারা ওর পাশে তো দাঁড়িয়েছো, তাই ঈশ্বর তোমাদের মঙ্গল করুক, সুন্দর করুক।
তো অ্যাকচুয়ালি বর্ষাকালে এই একটা শারীরিক প্রতিবন্ধী ছেলে জ্বালানি কোথা থেকে কিভাবে গ্যাসের, সেই জায়গা থেকে লালমোহন বাবু সহযোগিতা পাঠিয়েছে, আর কল্যাণবাবু আছে, আমরা কিছু এ করে আজকে এই গ্যাসের ব্যবস্থা এবং হচ্ছে তার সঙ্গে রেশনারি যে 1-2 মাসের বাজার, ভুসিমাল বাজার চাল সহ সেটা দিয়ে গেলাম বাড়ির জন্য, বাড়ি এবং ল্যাট্রিন বাথরুম।
কি যে রেশনিং।
সেটা যদি সরকারি এই ভিডিওটা দেখার পর যদি কোনো সরকারি কর্তৃপক্ষ যদি এগিয়ে আসে তাহলে আমি ধন্যবাদ জানাচ্ছি। একটা ছেলে এ পড়ে আছে রাস্তা ধারে, মানুষ মানুষের জন্য আপনারা পারলে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আপনার আমার সহযোগিতার দ্বারা এই ছেলেটার জীবনের স্বাভাবিক মূল স্রোতে ফিরতে পারুক। আর ট্রাইসাইকেলের যে বিষয়টা কল্যাণ দা, আমরা ট্রাইসাইকেলটা আমরা কথা দিয়েছি, আর কিছুটা আর্থিক সাহায্যের বাকি, যেটা আপনারা যদি পাঠিয়ে দেন ঠিক আছে, যদি না দেন সে কথাটাও দিয়েছি যে আগামী মাসের মধ্যে বেতন পেলে আমরা আর বাকিটা দিয়ে 40,000 টাকা ট্রাইসাইকেলটা আমরা দিয়ে যাবো।
হ্যাঁ,
জীবনের স্বাভাবিক ছন্দে ফিরুক বিমান, এইটা আপনিও চান আর আমরাও চাই।
আন্তরিকভাবে চাইছিলাম যে একটা মানুষ সমাজের মূল স্রোতে ফিরুক, যার জন্যই হচ্ছে আমাদের এই প্রচেষ্টা। মাস্টারমশাই বা ইনারা যারা আছেন, অনেক শুভানুধ্যায়ী আছেন, আমাকে ফোনও করেছেন, অনেকে যতটুকু পারেন ওনারা পাঠিয়েওছেন, ঠিক আছে। এবার কিছুটা ঘাটতি রয়েছে, এবার আমাদের রাস্তাটা একটু খারাপ আছে, সেখানে ট্রাইসাইকেল হয়তো মানে হাতে ঘোরানো যেগুলো, সেগুলো হয়তো যেতে যেতে কোনো জায়গায় আটকে যেতে পারে, তখন হচ্ছে ঠেলে দেবে কে, মানে ওকে এগিয়ে যেতে সাহায্য করবে কে। যে কারণে মনে হলো যে একটু ব্যাটারি চালিত ট্রাইসাইকেল দিলেই মানে একটু ভালো হয়, ওর পক্ষে ও কাজ করতে যেতে আসতে ওর সুবিধা হবে।
হ্যাঁ, সুবিধা হবে,
সেই জন্য এই আবেদনে সত্যি অনেকে সাড়া দিয়েছেন, অনেক অনেক মানুষ আছেন যারা পাশে আছেন। আর আমরা তো কিছুই না, হ্যাঁ, যতটুকু ও ভালো থাকে ব্যাস, আমাদের ভগবান দু পা দিয়েছেন, আমরা যেখানে খুশি চলে যেতে পারি। আমি চাই ও পরনির্ভর না থেকে ও নিজের কাজে নিজে এগিয়ে যাক, এইটাই শুধু।
একদম। কল্যাণবাবু এবং আমাদের মাস্টারমশাই পলাশবাবু, তার কথার সূত্র ধরেই বলি, সত্যি লালমোহন বাবুদের মতন মানুষ আছে বলেই আজকের বিমান বাবুদের মতন মানুষ আজকের একটা ভরসার জায়গায় আছেন। তো যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আবারও অনুরোধ করছি, ওনার বাড়ি তৈরির জন্য যদি আপনারা যে যেরকম 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, যার যেমন সামর্থ্য যদি আপনারা পাঠান, সেই অর্থের আনুকূল্যে আমরা চেষ্টা করব ওনার একটা বাড়ি তৈরি করে দেওয়ার। এবং স্যার যেমনটা বললেন, যদি কোনো সরকারি আধিকারিক এই বিষয়টা দেখেন বা যদি কোনো সংস্থা এগিয়ে আসেন ওনার বাড়ি তৈরি করে দেওয়ার জন্য, বাথরুম তৈরি করে দেওয়ার জন্য, তাহলে অবশ্যই আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। মানুষ পারে না এমন কোনো কিছুই নয়। আপনাদের সবার কাছে অনুরোধ করছি, আপনারা একটু পাশে এসে দাঁড়ান, দেখবেন এই ধরনের মানুষ, এরকম যারা দুস্থ দরিদ্র মানুষ এসেছেন, তারা কিন্তু জীবনে বেঁচে থাকার একটা আলাদা অনুভূতি খুঁজে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজের সূত্রে আছেন।
যে সমস্ত ত্রাণ সামগ্রী নিয়ে স্যারেরা এসেছিলো আমাকে দিয়ে গেছে। আমার বাড়ি বাথরুম এই করার জন্যে সমস্ত দর্শক বন্ধুদের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা কিছু সাহায্য করবেন যাতে আমি বেঁচে থাকতে পারি। আর যিনারা আমাকে এই সমস্ত সাহায্য করছেন আপনাদেরকেও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
না না না, আমি কাজগুলো তো বেশিরভাগ আমি ওটা আমি বানাতে না, আমি এইসব বিষয়
আপনার নাম,
আমার নাম বিমান গিরি,
বাড়ি?
আমি দেখছি ওরকম, আমি দেখে এবার তার সঙ্গে।
বাড়ি ধোবলা ট্রান্সপুর, kakdwip.
আজকের আমি যে জিনিস দেখলাম, এই যে বিমানের পরিস্থিতি দেখে সত্যি আমার একটা নিজের মানে বিশাল বড় শিক্ষা হলো যে বাবা মা বেঁচে থাকতো আজকে রেখে অনাথের মতন, মানে আজকে যদি এই যে তিনজন, আপনারা তিনজন যদি দেবদূতের মতন না এসে পাশে দাঁড়াতেন, হয়তো কিছুদিনের পরে এই ছেলেটা মারা যেত। তার জন্য তোমাদের তিনজনের কাছে আমার বিশেষ কৃতজ্ঞতা থাকলো এবং দর্শকের কাছে আমার হাত জোড় করে অনুরোধ, সবাই এগিয়ে আসুন, এসে এই ছেলেটাকে একটু বাঁচার স্বাদ দেখান, জীবনটা যাতে উপভোগ করতে পারে, সেটুকু আপনাদের সবার কাছে অনুরোধ। আর আমার বলার কিছু বিশেষ কিছু নেই।
আপনার নাম?
আমার নাম অমল জানা, আমি টোটো চালাই।
একটা রাস্তার পাশে একটা জায়গায় তাকে মানে একটা আজকের এরকম একটা কি বলা যায় অনাথের মতন থাকতে হচ্ছে। তো সেই পরিস্থিতি যাতে ওনার পরবর্তীতে না উনি ফিল করেন, সেটার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, যার যেরকম সামর্থ্য সাহায্য পাঠাবেন। কিভাবে পাঠাবেন তার ডিটেলস আমরা কমেন্টে দিয়ে দেবো বা আপনারা ভিডিওতে দেখতে পাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো একটি ভিডিও নিয়ে।
এই রকম ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে, ফলো করুন আমাদের ফেসবুক পেজ সাগর কথাকে। ধন্যবাদ।